সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ নিরাপদ ও নির্বিঘ্নভাবে উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত টানা নয় দিন সারা দেশের একত্রিশ হাজার পাঁচশত ছিয়াত্তর পূজা মণ্ডপে মোতায়েন থাকবে দুই লক্ষাধিক প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ভিডিপি সদস্য সদস্যা। বাহিনী চলমান সংস্কার কার্যক্রমের আওতায় প্রায় দুই লক্ষ তরুণকে ইতিমধ্যে গণপ্রতিরক্ষার নতুন ধারায় প্রশিক্ষণপ্রাপ্ত হিসেবে বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। নবসংযোজিত AVMIS সফটওয়্যারের মাধ্যমে সকল সদস্যর রেজিস্ট্রেশন ও হালনাগাদ তথ্য যাচাই করে পূজা নিরাপত্তার দায়িত্ব নির্ধারণ করা হচ্ছে। উৎসবকালীন দায়িত্ব পালনে যথাযথতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বাহিনীর STDM সফটওয়্যার প্রবর্তন করা হয়েছে। এছাড়াও পূজা উৎসবে কুচক্রী মহলের গুজব প্রতিরোধ ও সকল অশুভ শক্তি মোকাবেলায় দায়িত্বরত আনসার ভিডিপি সদস্য সদস্যদের জন্য স্মার্টফোন অ্যাপ ইনসিডেন্ট রিপোর্টের কার্যক্রম চালু করায় নিরাপত্তা পরিধি বৃদ্ধি হয়েছে। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা ঝুঁকির ভিত্তিতে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। অধিক গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে আটজন, গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে ছয়জন এবং সাধারণ পূজা মণ্ডপে ছয়জন করে আনসার ভিডিপি সদস্য সদস্যা দায়িত্ব পালন করবেন। একই সাথে দেশের চৌষট্টিটি জেলায় বিরানব্বইটি Ansar battalion striking force team মোতায়েন থাকবে। প্রতিটি টিমে ছজন করে সদস্য থাকবেন, যারা নিয়মিত টহল পরিচালনা ছাড়াও যে কোনো আপৎকালীন পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবেন। দেশের হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ এই উৎসব শান্তিপূর্ণ রাখতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশ ও দেশের মানুষের নিকট প্রতিজ্ঞাবদ্ধ।